দত্তপুকুর ট্রাফিকের কড়া নজরদারি, জাতীয় সড়কে অটো চালকদের নেশা পরীক্ষা করা হলো। সাধারণ মানুষের অভিযোগ, পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়কে অটো চালকরা নেশা করে গাড়ি চালায়, তাতেই ঘটে দুর্ঘটনা। বেশ কিছুদিন আগে বামনগাছি মণ্ডলগাছি এলাকায় মদ্যপ অবস্থায় অটো চালক একজন বাইক আরোহীকে ধাক্কা মারে, গুরুতর আহত হয় বাইক চালক সহ স্ত্রী, তার মেয়ে। সেই খবর দেখাই আমরা। এরপরেই নড়ে চড়ে বসে দত্তপুকুর ট্রাফিক পুলিশ। বামনগাছি মণ্ডলগাছি এলাকার দুর্ঘটনার খবরের ভিত্তিতে বামনগাছি চৌমাথায় বারাসাত থেকে বামনগাছি, বারাসাত থেকে দত্তপুকুর এবং বারাসাত থেকে বিরা রুটের অটো চালকদের বামনগাছি চৌমাথায় একের পর এক রুটের অটোকে দাঁড় করিয়ে নেশা গাড়ি চালাচ্ছে কিনা পরীক্ষা করেন দত্তপুকুর ট্রাফিক ওসি দেবদাস মণ্ডল সহ অন্যান্য পুলিশ কর্মীরা। ট্রাফিক পুলিশের এমন উদ্যোগে খুশি অটো চালক থেকে যাত্রীরা। এই বিষয়ে বামনগাছি চৌমাথায় অটো ইউনিয়নের পক্ষ থেকে ট্রাফিক পুলিশের ভূমিকায় খুশি এবং তারা জানান, যদি কোনো অটো চালক নেশা করে গাড়ি চালায় তাদের পক্ষ থেকে কঠোর ব্যবস্থা নেবেন চালকের বিরুদ্ধে।
এটা তোমাদের পক্ষে সুবিধা হচ্ছে কেন?
আমাদের পক্ষে খুব সুবিধা। আমরা ট্রাফিক সিগন্যাল মেনে চলি এবং স্যারেরও উপকার করে আমাদের, ওর জন্যে।
মদ্যপ অবস্থায় তো গাড়ি চালানো অন্যায়, অনেকে তো চালাচ্ছে, কি বলবে তাদের?
হ্যাঁ হ্যাঁ নয়, হ্যাঁ, তাদের অ্যারেস্ট করার দরকার, তাদের শাস্তি দেওয়ার দরকার।
কোন কোন- কোন রুটে এটা অটো?
এটা বিরা বারাসাত।
পুলিশের ভূমিকায় খুশি তোমরা?
হ্যাঁ হ্যাঁ।
ট্রাফিক পুলিশ এই যে মদ্যপ অবস্থায় যাতে গাড়ি না চালায়, এই যে চেক চলছে, আপনারা কতটা খুশি?
এটা অবশ্যই খুশি। কোনো ড্রাইভার যদি মদ ড্রিঙ্ক অবস্থায় না গাড়ি চালালে এটা সাধারণ যাত্রীদের অবশ্যই ভালো এটা দিক। নাহলে ড্রিঙ্ক করে চালালে, উল্টোপাল্টা গাড়ি চালালে নিজেদের যাত্রীদের সমস্যা, কারোর কোনো অ্যাক্সিডেন্ট ঘটে গেলে সে তো সমস্যা হয়ে দাঁড়াবেই। যে স্যাররা পুলিশ প্রশাসন যেটা নিয়মটা করেছে অবশ্যই ভালো।
প্রশাসনের কাছে প্রায় সময় দেখা যায় যে রাস্তার উপরে মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়ে অ্যাক্সিডেন্ট হয়, সেটা কি কমবে বলে মনে হয়?
হ্যাঁ, অবশ্যই কমবে, হান্ড্রেড পারসেন্ট। যে স্যাররা পুলিশ প্রশাসনরা যারা এই অবস্থাটা নিয়েছে অবশ্যই ভালো দিক, এটা তো অবশ্যই কমবে কিছু,
প্রশাসনের এই ভূমিকা নিয়ে কি বলবে?
এটা অবশ্যই গুড জব।
কি নাম? ট্রাফিকের উদ্যোগে
দত্তপুকুর ট্রাফিকের উদ্যোগে যে মানে আজকে যে মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছে ড্রাইভার, সেগুলো চেকিং করছে, আমরা ইউনিয়নের পক্ষ থেকে সাধুবাদ। এরকম প্রতি সপ্তাহে সপ্তাহে করলে আগামী দিন অন্তত ড্রাইভাররা এই এই লাইনে যাবে না, মদ্যপ অবস্থায় তারা চালাবে না এবং প্যাসেঞ্জারের দিক থেকে তারা মানে প্যাসেঞ্জারের সেফটি থাকবে, রাস্তায় দুর্ঘটনা ঘটবে না। আমরা ইউনিয়নের পক্ষ থেকে সাধুবাদ।
পুলিশের ভূমিকায় সাধু খুশি? পুলিশের ভূমিকায় খুশি?
হ্যাঁ, পুলিশের পুলিশের ভূমিকায় আমরা খুব খুশি। এরকম যদি প্রতি সপ্তাহে এইভাবে যদি গাইডলাইন দিয়ে যদি চেকিং হয়, আগামী দিন অ্যাক্সিডেন্টের হাত থেকে অন্তত <clears throat> public বেঁচে যাবে।
যাত্রী সুরক্ষাটা কতটা হচ্ছে?
যাত্রী সুরক্ষা সুন্দর হচ্ছে পুলিশের উদ্যোগে, দত্তপুর ট্রাফিক অসির উদ্যোগে সুন্দর যাত্রী সুরক্ষা হচ্ছে।
যদি যদি সাজা পুলিশ যদি কেস দেয়, বা যদি পাওয়া যায় তাহলে আপনারা কি কি ব্যবস্থা নেবেন?
আমরা ইউনিয়নের পক্ষ থেকে তাকে ইউনিয়ন থেকে বহিষ্কার করে দেব।
আপনাদের কোন রুট?
আমাদের Barasat Jessore road auto operators union, এটা বামনগাছি বাহাত ইউনিট।
বামনগাছি চৌমাথায় তো হচ্ছে।
হ্যাঁ, বামনগাছি চৌমাথায় চেকিংটা হচ্ছে। হ্যাঁ, তা আগামী দিন যদি এই পুলিশের পক্ষ থেকে যদি এইভাবে চেকিং হয় তাহলে আমাদের আরও মানে যাত্রী সুরক্ষা হবে এবং দুর্ঘটনার দিক দিয়ে আমরা মানে সবসময় মানে দুর্ঘটনা যাতে না হয় সে ব্যাপারে আমরাও মানে ওয়াকিবহাল থাকবো ইউনিয়ন থেকে।
ঠিক করে ফু দাও। হুম, ঠিক আছে, জিরো।
এই যে জিরো অ্যালকোহল
চলো, ঠিক আছে, এটা পুরো করবো, পুরো সবাই নিচে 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 এটা ধরো, এটা ধরো, ধরে পুরো এইটা এটা ধরো, ধরে পুরো ফুটবে পুরোটা। নিচে দাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই দাঁড়াও, না হয়নি, হয়নি, দাও, দিতে রাখ, দিতে রাখ, দিতে রাখ, দিতে রাখ, দিতে রাখ, ছাড়ো,
ভালো করে দে, ভালো করে জিরো অ্যালকোহল।
ঠিক আছে, চলো। এটা ধরে ভালো করে ফু দিবে জোরে, এটা ধরে মুখে দিয়ে ফু দাও, দিতে থাকো, দিতে থাকো, দিতে থাকো, দিতে থাকো, দিতে থাকো, দিতে থাকো, ছাড়ো, চলো, জোরে ফু দিবি। এটা ধর হাত দিয়ে, আমি ধরো, দিতে থাক, দিতে থাকবি, দিতে থাকবি, দিতে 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 দিতে, ছাড়লি কেন? দাঁড়া, ওই ওই দাঁড়া, ছাড়বি না, দে, দিতে থাক, দিতে থাক, দিতে থাক, দিতে থাক, বাস, নিয়ে যা, পাইপ নিয়ে।
Bureau report, Bengal G News.